আমাদের ঘরে অতিথি এলে আমরা কেমন ফিল করি? কেউ খুশি হয়, কেউ আবার টেনশান, আবার হিসেব করতে থাকি, খরচ হবে, রান্না করতে হবে, ঘর পরিষ্কার করতে হবে। কিন্তু কখন অতিথি আসা বরকত আর কখন সেটা টেনশান হয়ে যায়, চলো আজকে মন থেকে কথা বলি। আসসালামু আলাইকুম, আমি আফরোজা, আমি একজন সিম্পল হাউসওয়াইফ। আমার চ্যানেলে আমি আমার লাইফ অনুভূতি আর ছোটো ছোটো রিয়াল গল্প শেয়ার করি। আজকে কথা বলবো, অতিথি আসলে সত্যি কি বরকত আসে নাকি শুধু টেনশান বাড়ে? সবার ঘরেতেই এমন হয়, হঠাৎ করে ফোন এলো, আমি আসছি, তারপর ঘর গোছাও, রান্না ভাবো, শিশুকে সামলাও, কত খরচ বাড়ে, কাজের চাপ বাড়ে। আমরা কখনো হাসি মুখে রিসিভ করি, আবার কখনো ক্লান্ত হয়ে যায়। সত্যি বলতে এই অনুভূতি স্বাভাবিক। আমাদের ইসলাম অতিথিকে সম্মান করতে বলে, কারণ অতিথি শুধু মানুষ না, সাথে নিয়ে আসে রিজিকের দরজা, ভালো দোয়া আর আল্লাহর রহমত। অতিথি আসলে দুনিয়া ও আখিরাত সুন্দর হয়। কিন্তু একটা জিনিস ভুল বোঝা হয়, অতিথির সামনে অতিথি এলো মানে বিলাসী আপ্যায়ন না, নিজের ক্ষমতা মতো ভালো ব্যবহারটাই আসল। যখন আমরা মানুষের সামনে ভালো দেখানোর জন্য দৌড়াই, যখন অন্যের সাথে তুলনা করি, যখন বিলাসী আয়োজন না করতে পারলেই লজ্জা পাই, তখন অতিথি বরকত না হয়ে টেনশন হয়ে যায়। আসল কথা হলো, অতিথি সৌদি বিরিয়ানি খেলে তবেই বরকত এমন না, সাধারণ ভাত ডালও যদি হাসি মুখে দাও, আল্লাহ তাতে বরকত দেন। দোয়া, ভালোবাসা, মিলবন্ধন, একাকিত্ব কমে যায়, নতুন কথা, নতুন হাসি, এগুলোই তো আসলে জীবনের সৌন্দর্য। আমাদের মানসিক চাপ নিজের দিকটা, হাউসওয়াইফ হিসেবে আমাদের মানসিক চাপ, আমাদের কাজ কিন্তু শুধু রান্না না, আমরা চাই অতিথি আরাম পাক, একটা সুন্দর স্মৃতি নিয়ে যাক। তাই ক্লান্ত হলেও আমরা চেষ্টা করি, এতেই আল্লাহ খুশি হন ইনশাআল্লাহ। কীভাবে টেনশন কমানো যায়? বাড়িতে সব সময় সাধারণ কিছু রাখো, অতিরিক্ত আয়োজনের মানসিক চাপ নিও না, নিজের সাধ্যের বাইরে যেও না, পরিবারের সবাইকে কাজে নাও, হাসি মুখ রাখো, এটাই সবচেয়ে বড় আপ্যায়ন। অতিথি এসে 2 ঘন্টা থাকে, কিন্তু তোমার ভালো ব্যবহার সে সারা জীবন মনে রাখে।